ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। তো প্রিয় ভক্তগণ, আজ উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার পালিত হচ্ছে বছরের একটি সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা দোল পূর্ণিমা। আজকের দিনে অনেকেই হয়তো শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে ব্রত রাখছেন। তবে বন্ধুরা, আজকের দিনে ব্রত রাখুন কিংবা নাই রাখুন, আজকের একটি অত্যন্ত পবিত্র দিনে অবশ্যই শ্রবণ করুন বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা দোল পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রত কথা। আজকের দোল পূর্ণিমার পবিত্র দিনে যতবার এই ব্রত কথাটি শ্রবণ করবেন ততই পরম শক্তি অনুভব করবেন এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। তাই আজকের দোল পূর্ণিমার পবিত্র তিথিতে একটি প্রদীপ প্রজ্বলন করে শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর সামনে শ্রবণ করুন দোল পূর্ণিমার ব্রতকথা এবং ব্রতকথার শেষে পারলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর চরণে সামান্য লাল আবির নিবেদন করুন। এতে জীবনের সকল দুঃখ দারিদ্রতা দূর হয়ে সকল মনের ইচ্ছা পূর্ণ হয়। শুরু করছি দোল পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রতকথা। ওং নম বিশ্বরূপজ্জ ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত প্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দোল পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। মলয় পর্বত পারি স্বর্ণ সিংহাসনে প্রেমালপে মত্ত ছিল লক্ষ্মী নারায়ণে। হেনকালে বিনা করে নারদ আসিল, লক্ষ্মীরে প্রণাম করি জিজ্ঞাসা করিল, ওগো দেবী, এ কেমন ছলনা তোমার, চঞ্চলা চপলা হয়ে ফেরো দ্বারে দ্বার। কৃপা করি বল দেবী, কোন পাপ ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। এত শুনি লক্ষ্মী দেবী সকরুণ স্বরে কহিলেন বিবরিয়া ক্ষুব্ধ মণিবরে, চঞ্চলা আমার নাম কেন আমি ধরি, শুনহ কারণ তাহা কহিব বিস্তারি। প্রভাতে উঠিয়া যেবা থাকে বাসি মুখে, চিরদিন ভুঞ্জে সেই কত শত দুঃখে। শয্যা হতে উঠি পুনঃ করয়ে যে শয়ন, কোনদিন নাহি যায় তাহার ভবন। কুমারী বালায় যেবা করে বলাৎকার, কবু নাহি যাই আমি সান্নিধ্যে তাহার। পতি বর্তমানে যেবা করে উপপতি, কখনো না যাই আমি তার সংহতি। শ্বশুর শাশুড়ি সনে কন্দল করিয়া, দিবারাত্র অনাচারে থাকে যে মজিয়া। গুরুজনে মনে জ্ঞানে করে অযতন, কখন তিষ্ঠিতে নারী তাহার ভবন। পতির অজ্ঞতে যেবা করয়ে আহার, চিরদিন কাটে তার করি হাহাকার। পতি দুঃখে দুঃখী হয়, পতি সুখে সুখী, সংসারে হিত যেবা করে বিধুমুখী। গুরুজনে সেবে যেবা আপনার মনে, জানিবে সদাই থাকি তাহার ভবনে। অচলা হইয়া থাকি পবিত্র সংসারে, শাস্ত্রমত বিধি যত পালে যেই নরে। শুনিয়া প্রণমী ঋষি লক্ষ্মী নারায়ণে, আনন্দে ফিরিয়া যান আপন ভবনে। অতঃপর লক্ষ্মী দেবী কন জনার্দনে, উপদেশ দেহ প্রভু মর্তের দুদিনে। শুনিয়া দেবীর বাক্য কহে রমাপতি, এক মনে শুনো তবে আমার ভারতী। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এই গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। দারিদ্রতা দূরে যাবে, শান্তি পাবে সবে, বাড়িবে সম্পদ তাহে সবে সুখী রবে। নারায়ণ বাক্যে দেবী অতি হৃষ্ট মনে, গমন করেন মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া দেশ দর্শন, দেখিলেন বৃদ্ধা এক করিছে ক্রন্দন। দয়াবতী লক্ষ্মী দেবী জিজ্ঞাসে তাহায়, কহ মাতা শুনি আমি তব পরিচয়। বৃদ্ধা বলে পতিহীনা আমি অভাগিনী। ক্রমে ক্রমে কহিলেন আদ্যন্ত কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরে করো লক্ষ্মী ব্রত, অচিরে ফিরিবে পুনঃ তব সুখ যত। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণে, করিবে লক্ষ্মীর পূজা সবে এক মনে। গৃহে ফিরি বধূলয়ে করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ বৃদ্ধা গৃহে হলো অন্তর্হিত। মা লক্ষ্মী করিল তথা পুণ্য আগমন, অচিরে বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন ব্রতের সময় আসি উপনীত এক বণিক তনয়। জিজ্ঞাসে কাহার পূজা করো বামাগণ, লক্ষ্মী পূজা হয় ইথে মানস পূরণ। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যেজন অভাবী হয় সে পূজে উহারে। গর্বিত বচন লক্ষ্মী দেবী সহিতে না পেরে, ছন্ন ছাড়া করিতরা ছাড়িল তাহারে। দূর হলো ভাতৃপ্রীতি হলো ছিন্ন ভিন্ন, সোনার সংসারে এবে সকলে বিপন্ন। সপ্ততরী জলমধ্যে হলো নিমজ্জন, ইষ্টক আলয় আদি কোথা ধনজন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে, ক্ষুধায় কাতর নেত্রে অশ্রুধারা জরে। দ্বাদশ বৎসর পথে ঘুরাইয়া তারে, উপনীত করে লক্ষ্মী অবন্তী নগরে। হেরে সেথা লক্ষ্মীব্রত করে এ গণ, পূর্ব বিবরণ যত হইল স্মরণ। গলে বস্ত্র দিয়া সাধু ডাকে কমলায়, কৃপা করি পদে তবু দাও গো আশ্রয়। ভক্তাধীনা নারায়ণী হলেন সদয়া, মর্তধামে লক্ষ্মী মায়ে পূজে যত এয়া। এই রূপ মর্তধামে ব্রতের প্রচার, মনে রেখো এ জগতে লক্ষ্মী ব্রত সার। ইতি দোলপুর্নিমার ব্রতকথা সম্পূর্ণ। বন্ধুরা, আশা করি আজকের দোলপুর্নিমার ব্রতকথা বা ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের খুবই ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আজকের ব্রতকথাটি শ্রবণ করে অবশ্যই কমেন্টে একটি বার হলেও মা লক্ষ্মীর নামটি লিখে যাবার অনুরোধ রাখছি। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।